বন্ধু অখল, আজকে আমি আপনারারে একটা বহুত মজার একটা টিপস দিব, বহুত মজার একটা ম্যাজিক দিব। অ্যাকচুয়ালি ম্যাজিক না, আমি আপনার আর আমার লাইফর বা জিন্দেগির একটা টিপস দিব। তো আমার সামনে দেখতে পারায় একটা খালি গ্লাস আছে, এই গ্লাসটা খালি, এই গ্লাসটা দেখতে পারায় আপনারা খালি গ্লাস। আর এই দেখতে পারায় আধা লিটার, আধা লিটার একটা পানির বোতল। আর এই বোতলটা পানির লুট, মানে পানি ভরা। ক্যামেরাত দেখা জানি না না জানিয়া না পানি এগুন, কিন্তু এগুত পানি ভরা। আর এগুলো লগে খালি গ্লাস। এখন আপনারা মনে মনে কইবাই এইটা খালি গ্লাসর বোতলর পানির ম্যাজিক, পানির খেলা বহুত দেখছি। না, এগু পানির কোনো খেলা না, কোনো ম্যাজিক না, লাইফর জিন্দেগির একটা টিপস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝবায়, আর শেষ পর্যন্ত দেখিয়া কেউ যদি দেখো তে আপনারা খামো লাগতে পারে, আর যদি কেউ দেখো না খামো লাগতো না। আর না দেখলে বালা করে বুঝতে না, পুরা দেখলে বুঝবাই হাসা না মিছা। তো খালি গ্লাস আর আধা লিটার পানির বোতল, তাও পানি লোড। এখন টিপসটা আমি আরম্ভ করি। টিপস হইল গিয়া, বোতলের ফেনা খুললাম, একটা বোতলের ফেনা খুলছি, এগুত আছে পানি। তখন এই বোতলের পানি এগুন আমি যদি ওলা গ্লাসত ডালি, ও দেখো পানি হড়ের, আমি যদি ওলা গ্লাসত ডালি তে ও বোতলের পানি ওগুন গ্লাসও গিয়া লোড হইব, গ্লাস ভরব আর বোতল খালি হয়ে যাব। যদি ওলা ডালি, আবার দেখো ডালি, আর ও দেখো পানি হড়ের, ঠিক আছে, বোতলের পানি গিয়া গ্লাসও গিয়া পড়ে, আর গ্লাস কি তোর খালি বর্তে থাকে আর বোতল খালি খালি ওর। এখন গ্লাস ভরতে হইলে বোতলের পানি এগুন দিয়া আমরা ওলা ফলার ডালা লাগবো, ওলা ডালা লাগবো। ডালতে হইলে বোতলের পানি গিয়া গ্লাস হইয়া লোড হইব আর বোতল খালি হইব। এখন যদি আমি পালা করে আপনারা দিয়ান দিও আর পালা করে দেখিও, এখন ও দেখতে পারাই আমি ডালছি, দেখতে পারাই বোতলের পানি আমি গ্লাসও ডালি দিছি, কিন্তু বোতলের পানি ও দেখতে পারাই ও বোতলও রয়ে গেছে আর গ্লাসও গিয়া পানি ও রয়ে গেছে। গ্লাসত তিন ভাগর এক ভাগ পানি গেছে আর বোতলের এক ভাগ পানি খালি হয়েছে। তার মানে বোতলও পানি রইছে, গ্লাসও পানি রইছে। এখন যদি আমি বোতলটা উপরে দিয়ে উঠাই, ও পানি পানি খালি গ্লাসও যাইতে থাকবো, গ্লাস লোড হইব, বোতল খালি হইব।
আর যত সময় ওলা থাকবো না বোতল বোতলের পানি খালি হইব না গ্লাস ভরব, পানি যার যারি জায়গাত রইব, গ্লাসও যেগুন গেছিল ওগুন গ্লাসও রইব, আর বোতলও যেগুন রইছে এগুন গ্লাস বোতলও রইব, খালি হইতো না, বোতল খালি হইতো না, গ্লাস লোড হইতো না। যত সময় পর্যন্ত তুমি গ্লাসটারে তলে দিয়ে নিছো না বা বোতলটার উপরে দিয়ে উঠাইছো না, অত সময় পর্যন্ত বোতলের পানি গিয়ে খালি হইতো না। তখন কিন্তু হয়েছে আটটি গেছে, এখন কিন্তু হয়েছে পানি গুণ আটটি গেছে। তো সেম হইয়া তো সেম ওলা আপনার আর আমরা লাইফটা, আমরা জিন্দেগিটা আগে দিয়ে যাইতে চান না, আটটি গেছে। তখন ধরিলাই এই বোতলটা হইল গিয়া আমরা বালাই, এই বোতলের ফানি যতখান রইছে এই বোতলের ফানি এগুন হইল গিয়া আমরা বালাই, আর গ্লাসও যেগুন ফানি গেছে ওগুন হইল গিয়া আমরার বুড়াইটা। গ্লাসর যতখান ফানি গেছে ও গ্লাসর ফানি ওগুন হইল গিয়া আমরার বুড়াই, আর বোতলের ফানি যেগুন রইছে ওগুন হইল গিয়া আমরা বালাই। আর বালাইয়ে আর বুড়াই গিয়া এক হয়ে গেছে, গতিকে না বালাইটা আগে দিয়ে যায় না বুড়াইটা আগে দিয়ে যায়, বালাই আর বুড়াই গিয়া ওলা লাগি গেছে। এর লাগিন আমরা লাইফটা আগে দিয়ে যাইতে চান না, আগে দিয়ে যার না, আমরা বালাই আগে দিয়ে যান না, কেতালিন যান না, বুড়াইর লগে গিয়া ওলা চাপ খাই দিছে। যত সময় পর্যন্ত আমরা বালাইটারে উপরে দিয়ে উড়াইতাম না অত সময় পর্যন্ত বোতলের পানি খালি হইতো না। সেই মোলা যদি আমরা বালাইটারে আমরা লাইফটারে আগে দিয়ে নিতে চাই, তো হয় বুড়াইটারে তলে দিয়ে ডাউন দেওয়া লাগবো, তখন গিয়ে লাইফটারে আগে দিয়ে নিতে পারব। আর যদি বুড়াইটারে আগে দিয়ে আনতে চাই, লাইফটারে আমরা বালাইটারে তলে দিয়ে বা উপরে দিয়ে নেওয়া লাগবো, তখন গিয়ে বুড়াইটা উঠবো। তো আশা করি বন্ধুসকল বুঝতে পারছো এই টিপসটা কিন। সেম আমরা ওলা লাইফটা আমরা বালাইটা না আগে দিয়ে যায় না খরে দিয়ে জায়গাত লাগিয়েছে। এখন আমরা যদি বালাইটার আগে দিয়ে নিতে চাই, তো সেই মোগলা বুড়াইটারে তলে দিয়ে ডাউন দেওয়া লাগবো, তখন গিয়ে জায়গা পাইব, ডিস্টেন্স হইব জায়গাটা, তখন গিয়ে বালাইটা খালি আগে দিয়ে যাইব, আমার লাইফটা আগে দিয়ে যাইব। আর যদি বালাই বুড়াই ওলা না বুড়াইটা আইব না বালাইটা যাইব, কোনো যাইতো না, আমরা মাঝখানে ওলা আটটি যাই, ওলা চাপ লাগি গেছে। গতিকে আমরা বালাইটারে লাইফটারে যদি আগে দিয়ে নিতে চাই, তে বুলাইটারে ডাউন দেব, ডাউন। এগুর যদি বোতলের যদি ফানি আমরা গ্লাসও খালি করতে চাই, তে বোতলটারে আমরা উফরি দিয়ে উঠাইতে লাগবো, তখন গিয়ে ফানির তলে দিয়ে গিয়া বোতল গ্লাসও লোড হইব, আমরা দেওয়া লাগবো। তো সেই মোলা আমরা লাইফটারে আমরা আগে দিয়ে নিতে হইলে আমরা চেষ্টা করা লাগবো, আমরা আগে দিয়ে নিতে লাগবো।
আর না হইলে ওলা আটকে যাইব। আশা করি বন্ধুসকল বুঝতে পারছো। পালা করে দেখলে, পালা করে ধ্যান দিলে অটোমেটিকলি আমরা বুঝি লইবা, আপনারা বুঝবা, আর নিশ্চয় বুঝছেন। এটা একটা ছোটো মোটো টিপস আসলো, জানি না ভিডিওটা খেলা লাগছে, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, পেজটা যদি ফলো করো না পেজটা ফলো।